শিরায় শিরায় রক্ত পীরজাদা আব্বাস সিদ্দিকীর ভক্ত। বলছিলাম, যদি কেউ বলে যে অমুক সিদ্দিকী ভক্ত আমরা, আমাদের হিংসা হবে না। যারা খাঁটি মুজাদ্দিদুজ জামানের অনুসারী তারা কখনো কষ্ট পাবে না, তারা হিংসা তারা করবে না, তারা বলবে সবের নামে না। কিন্তু যারা জার্সি পরে আছে, কেউ যদি ব্রাজিলের জার্সি পরে থাকে সে তো আর্জেন্টিনাকে সাপোর্ট করতে পারবে না। পারবে? এই জোয়ান যুবকেরা বলো না, পারবে? পারবে না। সিম্পল ব্যাপার। কেউ যদি আপনার আর্জেন্টিনার আপনার যদি ড্রেস পরে থাকে, যদি জার্সি পরে থাকে যদি, তাহলে সে কখনো ব্রাজিলকে সাপোর্ট করতে পারে না। আপনাদেরকে অনুরোধ করব, মুসলমান উম্মতে মুহাম্মাদি, আপনারা এই জার্সিগুলো দয়া করে খুলে দেন। খুলে দিয়ে মুজাদ্দিদুজ জামান যে সিলসিলা, মুজাদ্দিদুজ জামান ফুরফুরার হযরত দাদা হুজুর পীর কিবলা রাহমাতুল্লাহি আলাইহি রাদিয়াল্লাহু তাআলা, তিনি যে দলের, সেই দল হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামাত। সেই আহলুস সুন্নাহ ওয়াল জামাতের জার্সি গায়ে লাগিয়ে নেন। কথা বলেন ঠিক কিনা? তাহলে কিন্তু নাজাত। আর যদি ওই ব্রাজিল আর্জেন্টিনা করতে যান যে না আমি অমুক পীরের জার্সি পরে আছি, আর কাউকে চিনি না। যদি বলেন না আমি অমুক পীরজাদার জার্সি পরে আছি, আর কাউকে চিনি না, তবে আপনাদেরকে বলে যাচ্ছি, আল্লাহর কসম করে বলছি, কিয়ামতের ময়দানে আপনাদেরকে জবাবদিহি হতে হবে মুজাদ্দিদুজ জামানের কাছে। মুজাদ্দিদুজ জামান ধরবে আপনাদের, তুমি কি করেছো, তুমি কে, তোমরা কারা, দাঁড়িপাল্লায় একজনকে তুলেছো, একজনকে নামিয়েছো। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, আপনি ভালোবাসেন একজন, আপনি মোহাব্বত করেন, তার জন্য পাগল, তার কাছেই যান, তার কাছেই উঠা বসা করেন, কোনো অসুবিধা নেই, এটা মানা করছি না। আপনি একজনের জন্য দিবানা, আপনি জান দিয়ে দেবেন তার জন্য, ঠিক আছে, কোনো হিংসা না। কিন্তু যেটা হচ্ছে এখন সমাজে, ওই একজনকে ভালোবাসতে গিয়ে দেখি আরেকজনের বিয়াদবি করে দিচ্ছে, গালি দিয়ে দিচ্ছে, বলছে চিটিং করছে, কে বলছে ও ভালো নয়, অমুক, কেউ যে সিলসিলা নষ্ট করে দিল, এইগুলো বলছি, এইগুলো দয়া করে করবেন না। হ্যাঁ, আপনার কাউকে ভালো লাগে না, হতেই তো পারে, সবাই যে একজনকে সবাই ভালোবাসবে এটা হয়, হবে না। আপনার ভালো লাগে না কাউকে, আপনি দূরে চলে আসবেন, 100 হাত দূরে থাকবেন, কিন্তু বিয়াদবি করবেন না। সকলে রাজি আছে? জোরে বলেন। যাক, যেটা বলছিলাম, যদি কেউ বলে যে শিরায় শিরায় রক্ত পীর আল্লামা কুতুবউদ্দিন সিদ্দিকীর ভক্ত, আমরা আলহামদুলিল্লাহ মেনে নিতে রাজি আছি। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। কেউ যদি বলে শিরায় শিরায় রক্ত হযরত শাহ সুফি পীর আল্লামা সিবগাতুল্লাহ সিদ্দিকী আল্লাহ তাআলা তিনার ভক্ত, আলহামদুলিল্লাহ আমরা মানতে রাজি আছি। কেউ যদি বলে শিরায় শিরায় রক্ত হযরত পীর ওমর সিদ্দিকীর ভক্ত, আমরা রাজি আছি, কোনো এতে হিংসা করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? যে আরেকজন বলবে যে না আমি অমুক সিদ্দিকীর ভক্ত বলে এটা বলতে পারবো না, এটা কিন্তু সঠিক রাস্তা নয়। কেউ যদি বলে শিরায় শিরায় রক্ত, আমি পীর ইসমাইল সিদ্দিকীর ভক্ত, শিরায় শিরায় রক্ত পীর আল্লামা আলী আকবর সিদ্দিকী হুজুরের ভক্ত, শিরায় শিরায় রক্ত পীর আল্লামা হোসেন সিদ্দিকী হুজুরের ভক্ত, শিরায় শিরায় রক্ত পীর আল্লামা সিরাজ সিদ্দিকী হুজুরের ভক্ত, যদি কেউ বলে, আলহামদুলিল্লাহ আমরা মানতে রাজি আছি। আমাদের মনটাকে ছোট করলে হবে না, আমাদের মনটাকে বড় করতে হবে, উদারতা থাকতে হবে। কেউ যদি বলে কোন ভাই সাহেবদের নাম বলে শিরায় শিরায় রক্ত পীরজাদা মেহরাব সিদ্দিকীর ভক্ত, আমরা রাজি আছি। শিরায় শিরায় রক্ত পীরজাদা আম্মার সিদ্দিকীর ভক্ত, শিরায় শিরায় রক্ত পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকীর ভক্ত, শিরায় শিরায় রক্ত পীরজাদা জুনায়েদ সিদ্দিকীর ভক্ত, শিরায় শিরায় রক্ত পীরজাদা আসিম বিল্লাহ সিদ্দিকীর ভক্ত, শিরায় শিরায় রক্ত পীরজাদা তাহাবিব সিদ্দিকীর ভক্ত, শিরায় শিরায় রক্ত পীরজাদা আব্বাস সিদ্দিকীর ভক্ত। কেউ যদি বলে তো কি খারাপ নাকি? কি গো বলেন না, এটা কি খারাপ হলো? এটা ভালো তো, আপনাদেরই তো মাশাআল্লাহ পীর আওলাদেরই নাম হচ্ছে। আমি কিন্তু হিংসার কথা বলছি না, যাদের মনে হিংসা আছে তাদের কষ্ট হবে এই কথা বলে। তারা খুশি হয়ে যেত কখন? যখন সৌ সিদ্দিকী একজন পীরজাদার নাম ধরে বলতো শিরায় শিরায় রক্ত অমুক ভাই সাহেবের ভক্ত, ব্যাস বলতো হ্যাঁ ঠিক আছে, এই ভাইজান তো আমার দলে, এই ভাইজান আমার দলে, এটা বলতো। কিন্তু না, আমি এই দলে না। আর এই রাস্তাটা ভুল রাস্তা। আপনি বলতে পারেন সবাইকে, যদি বলে কেউ যে না, এই যে তুমি বর্তমান পীরজাদা যারা আছে, পীর পীরজাদা, তাদেরকে শিরায় শিরায় রক্ত, তাদের নাম ধরে যে ভক্ত বলছো, এটা বললে তোমার জন্য ভুল হয়ে যাবে। ভক্ত আমরা শুধুমাত্র মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলার, অতএব এটাই বলতে হবে শিরায় শিরায় রক্ত, আমরা দাদা হুজুরের ভক্ত, আর কিছু বলা যাবে না। যে বলবে সে সিলসিলার দুশমন, সিলসিলার বাইরে বেরিয়ে যাবে, সে মুনাফিক। এটা আবার কেউ বলে, কিছু লোক আছে আবার এটাও বলে, এটাও ভুল, এটাও ভুল রাস্তা। যদি কেউ মুজাদ্দিদুজ্জামানকে বলে, এটা বলবে শিরায় শিরায় রক্ত, আমি মুজাদ্দিদুজ্জামানের ভক্ত, আলহামদুলিল্লাহ। কিন্তু যারা বলছে যে না মুজাদ্দিদুজ্জামানকে বলতে হবে আর বর্তমান কাউকে বলা যাবে না, তাহলে আমি বলবো মুজাদ্দিদুজ্জামান জিনাদের তরিকায় মাশক করে, ওয়াজিফা করে, মুরাকাবা মুশাহাদা করে, যাদের তালিম তাদের শিক্ষায় শিক্ষিত হয়ে মুজাদ্দিদুজ্জামান আল্লাহর ওলি হয়েছেন, আমি যদি তাদের ভক্ত বলি, আমি যদি বলি শিরায় শিরায় রক্ত বড় পীর গৌসে পাক আব্দুল কাদের জিলানীর ভক্ত, আমি যদি বলি শিরায় শিরায় রক্ত খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতির ভক্ত, ঠিক কিনা? এটাও তো বলতে পারি। তাহলে উসুল কিন্তু এটা নয় যে মুজাদ্দিদুজ্জামানকেই বলতে হবে। তাহলে আমিও বলবো তোমাদের কথা অনুযায়ী শিরায় শিরায় রক্ত ফুরফুরার মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলার ভক্ত, এটাও বলা যাবে না। কেন? এটা বললে চার তরিকার শেখরা ছোট হয়ে যাচ্ছে, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া। আমি বলবো তাদেরকে কেন দেওয়া হয়নি? তারা তো মুজাদ্দিদুজ্জামানের থেকে বেশি হকদার। কথা বলেন ঠিক কিনা? আবার আরেকজন বেরিয়ে যাবে, সে বলবে না, এই চার তরিকায় চার পীরকে, পীর মাশায়েখদেরকে দেওয়া যাবে না, আমাদের হক বেশি, শিরায় শিরায় রক্ত, যাদের ভক্ত হওয়া বেশি সেটা হচ্ছে সাহাবা হুজুররা। কথা বলেন ঠিক কিনা? বলতে পারে তো? তাহলে এগুলো উসুল নয়, এগুলো ছোট মন হয়ে গেছে বলে এরকম করছে। আপনি সবাইকেই বলতে পারেন, যাকে ইচ্ছা, ওলি আউলিয়া, গৌস, কুতুব, সুফি, আবদাল, আপনি ওলি আউলিয়া সকলকেই লাগাতে পারেন, কোনো এতে অসুবিধা নাই। কিন্তু যেটা বলতে বলতে চলে এলাম, মুসলমান উম্মতে মুহাম্মাদি, কিন্তু আমাকে যদি জিজ্ঞাসা করেন ভাইজান আপনি কি বলবেন, প্রশ্ন এসে যায় তো একটা, জোরে বলেন যে আপনি কি বলবেন এখানে শিরায় শিরায় রক্ত, আপনি কার ভক্ত হতে বলবেন? আপনি তো স্টেজে উঠেছেন, আজকে বক্তব্য দিচ্ছেন, একটু আপনি আমাদেরকে বলে দেন না, কথা ঠিক না? জোরে বলেন, একটু জোরে আওয়াজ দিয়ে বলেন। আচ্ছা, আপনাদের কি কষ্ট হচ্ছে? খারাপ লাগছে বসে আছে? কষ্ট হচ্ছে না? প্রশ্ন তো হতে পারে, প্রশ্ন তো হতে পারে কিনা যে ভাইজান আপনি কিসের ভক্ত হতে বলবেন? আর যদি প্রশ্ন করে, আমি আপনাদেরকে জবাবে বলি, যার ভক্ত হওয়ার তার ভক্ত হতে হবে যিনি আমাদের ঈমান, যিনি আমাদেরকে কাল কিয়ামতের ময়দানে হাসরের দিনে, ওই কঠিন দিনে উম্মতে মুহাম্মাদির কেউ কারোর হবে না, বাপ ছেলের হবে না, মা মেয়ের হবে না, স্ত্রী স্বামীর হবে না, স্বামী স্ত্রীর হবে না, কেউ কারোর হবে না। এই রকম পরিবেশে তখন ওই জায়গায় একটাই ব্যক্তি বাঁচাবে, তিনি হচ্ছেন আখিরুজ জামান নবী, গুনাহগার উম্মতের কান্ডারি মুহাম্মদে মুস্তাফা নবী। তাই আমি আপনাদেরকে আজকে আমিও বলে যাই, শিরায় শিরায় রক্ত, আমরা কারুর ভক্ত হতে চাই না, বলতেও চাই না, আমরা বলতে চাই শিরায় শিরায় রক্ত, আমরা মুহাম্মদে মুস্তাফার ভক্ত। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ,
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। শিরায় শিরায় রক্ত, আমরা আমাদের নবীজির ভক্ত। কথা বলেন ঠিক কিনা? ইনি আমাদের ঈমান। তুমি অমুক সাহেবজাদা, অমুক মাওলানা, অমুক মানুষ, অমুক ব্যক্তি, তাদের মতবিরোধ করলে তুমি কাফের হয়ে যাবে না, তুমি বেঈমান হয়ে যাবে না।
তুমি অমুক কাউকে মানুনি, তুমি অমুক পীরজাদাকে মানুনি, তুমি অমুক পীর সাহেবকে মানুনি, সে ঠিক আছে, তোমার ব্যক্তিগত ব্যাপার, তোমার পছন্দ হয় না তুমি মানুনি, কিন্তু তুমি কাফের হয়ে যাবে না। শরিয়াতের হুকুম না, শরিয়াতে হুকুম না, কিন্তু ওই একটাই জাত পাক আছে, আপনি যার বিরুদ্ধে চলে যাবেন, যার মতের বাইরে চলে যাবেন, আপনি কাফের হয়ে যাবেন, সাথে সাথে বেঈমান হয়ে ঈমান থেকে খারিজ হয়ে কাফেরের খাতায় আপনার নামটা লিখিয়ে দেবেন আপনি। আর সেই জাত মুবারক হচ্ছে একটাই জাত পাক, তিনি হচ্ছেন আমার নবী তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা। জোরে বলেন সুবহান। কথা বুঝে আসছে কি বলছি? কেন নবীজি হচ্ছেন আমাদের সব থেকে কাছে। আল্লাহ বলছেন, আল্লাহ আপনি কত কাছে? আল্লাহ বলছেন হাবলিল ওয়ারিদ, শাহ রগের থেকে তোমাদের নিকটে। আল্লাহ গো, আমার নবী মুস্তাফা কোথায়? নবী মুস্তাফা কোথায়?
সাউন্ড ছাড়েন, বক্সে সাউন্ড দেন না আরেকটু। আচ্ছা আরেকটু দেন, সাউন্ড দেন না আরেকটু। না ইকো কমাতে হবে না, আপনি বক্স, আমি আছি, ইকো কমাতে হবে, আপনি বক্সে যান, চল যান, যান আপনি চল যান। না না আপনি হাত দেন, ওতে আপনি হাত দেন, ছাড়েন, আপনি চল যান, আবার হাত দেন। বক্সে সাউন্ড, এই বক্সে সাউন্ড নাই কেন? আচ্ছা একটু সাউন্ড দেন না আপনি, বক্সে সাউন্ড ছাড়েন। এই বক্সটা ঘুরিয়ে দেন তো ওইদিকে, এইদিকে ঘোরানো আছে তো ওই জন্য ওইদিকে ঘুরিয়ে দেন। কই দেন বক্সে সাউন্ড দেন তো। হ্যাঁ সাউন্ড হয়েছে, বাড়ছে, সাউন্ড বাড়ছে তো, বাড়ছে, ঠিক আছে, ঠিক আছে, যান এবারে যান, ছেড়ে দেন। ও ধরেই আছে, ও ঘুরাবে। আচ্ছা আপনি যান না, আপনি যান তো, চাল আমি জানি তো, সব জায়গায় যাচ্ছি আমরা, জানি না। হ্যাঁ আমি না তাহলে আমি বলবো, তাহলে নেমে যাবো স্টেজ থেকে। আমি কি বলি, আমি কোন রাজনীতির কথা বলছি না? কে বলছে ডেকে নিয়ে আসেন আমার কাছে? কে বলছে ডেকে নিয়ে আসেন আমার কাছে? তা আমি নেমে, আর একবারও ভুল করে বলবেন না ভাই, আমি এক্ষুনি নেমে যাবো স্টেজ থেকে, এক্ষুনি আমি স্টেজ থেকে নেমে যাবো। একদম একদম লাইনে কথা বলেন, উসুলে কথা বলেন। কে বলেছে আমাকে ধরে নিয়ে আসেন আমার কাছে? কে বলেছে তো সেটা বলেন আপনি। আপনি বললেন একজন বলেছে, কে একজন বলেছে? না আপনি বলছেন বদমাশি করে, আপনি সত্যি কথা বলেন না। কে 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 বলছে আমার সামনে নিয়ে আসেন না, দেখি ধরে নিয়ে আসেন না। এই কথা আমার খারাপ লাগছে? হক কথা বলছি, কষ্ট হয়ে গেছে, দেখলেন তো? হক কথা বলেছি তো। আমি কারোর যদি দালালি করে বলতাম এখন এখানে, কোনো পীর সাহেবের যদি দালালি করতে পারতাম, কোনো খাস পীরজাদার যদি দালালি করতাম, এই যে বসে আছে বলতো ঠিক আছে, হক কথা বলছি, নবীজির ভক্ত হতে বলেছি, ব্যাস কষ্ট শুরু হয়ে গেছে বুকে, বলছে বলবেন না এসব।
বেশি আপনিও বলছি, আপনিও বলবেন না বেশি, নেমে চলে যাব। কথা ঠিক না ভুল? কেন কাউকে ভয় পাই না, কারুর দালালি করতে আসেনি। আমি দালাল শুধুমাত্র আল্লাহ, আল্লাহ রাসূলের দালাল। শুনছেন কি বলছি? ব্যাস, আমরা আর কারুর দালাল হতে চাই না। কথা ঠিক না ভুল গো? যাক, যেটা বলছিলাম, তাহলে
শিরায় শিরায় রক্ত ভাইজানের ভক্ত, তো বাপের নাম ভুলে ফেলবো। শিরায় শিরায় রক্ত আর ভাইজানের ভক্ত, তোকে দাফন করে ফেলবো। তুই দাদা পীরকে নিয়ে পাগলামো করছিস। ফুরফুরা শরীফ এমন একটা জায়গা, মুজাদ্দিদ জামান দাদা হুজুর দরবার দুয়ালিয়ার জায়গা। তা ফুরফুরা শরীফকে নিয়ে যদি আমি রাজনীতি করতে যাই, ফুরফুরা শরীফকে নিয়ে আমি যদি পাগলামো করি, ফুরফুরা শরীফের ভাবমূর্তি খারাপ হবে, তোর দাদা পীরের ভাবমূর্তি খারাপ হবে, সিলসিলার ভাবমূর্তি খারাপ হবে। ও জাহান্নামায় চলে গেছে, জাহান্নামায় চলে যাক, ওর পাল্লায় পড়ে তুমি আমি জাহান্নামায় যাব না। ও জাহান্নামায় গেছে, জাহান্নামার দল, নারার দল, ফকিরের দল, বেরেলি, জামাত ইসলাম, ওয়াহাবি, তবলিগ জামাত, তাজিয়া পার্টি সব এসে ধরেছে তোমার দাদার সিলসিলাকে ধ্বংস করার জন্য। মেনে নেওয়া যাবে? মানা যাবে? সাবধান। রাগ হচ্ছে নাকি? ওই দল আছে নাকি? ওই দল এখানে আছে নাকি? দাফন কাফন করে ফেলবো। ছোট হুজুরের বেটা আমি। আমার আব্বার নাম ছিলেন মোহাম্মদ জুলফিকার আলী সিদ্দিকী, হযরত আলী রাদিয়াল্লাহু তার তলোয়ারের নাম। এ বাবাজি, 10টা 20টা ভাই যদি বিগড়ে যায়, একাই সোজা করে ফেলবো। তোমার দাদা হুজুরের ফয়েজে, রসুল পাকের কদমে, আল্লাহর মাদাতে। বলুন না সুবহানাল্লাহ। শুনছ? ছাড়ো পাগলামো, জায়গায় থাকো, আল্লাহ বাঁচাবেন। কদিনের দুনিয়া, ছেলে খেলা করতে আল্লাহ পেটিয়েছে নাকি? রাগ হচ্ছে নাকি? এ বাবা রাগ করছে নাকি? শিরায় শিরায় রক্ত ভাইজানের ভক্ত, তো বাপের নাম ভুলে ফেলবো। শিরায় শিরায় রক্ত আর ভাইজানের ভক্ত, তোকে দাফন করে ফেলবো। তুই দাদা পীরকে নিয়ে পাগলামো করছিস। হ্যাঁ, মাথায় টুপি দিয়ে ফুরফুরা শরীফের দিকে দরবার থেকে যাচ্ছিস, আর কি আওয়াজটা দিচ্ছিস? লড়াই লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। মেনে নেওয়া যাবে? এই জোরে বল। বাপদাদা শুনেছে? তোদের মুরব্বীরা শুনেছে? হ্যাঁ, কি ভেবেছিস? আল্লাহ যদি তোকে বাঁচাই বাঁচবি। দাদা হুজুর আমার একা না সকলে? জোরে বলুন। তোর দাদাকে নিয়ে কি করছে রে? এই তোর আমার সকলের দাদু, এই দাদা হুজুরকে নিয়ে কি করছে রে? হাটে বাজারে, চায়ের দোকানে, মাচায় বসে বাপদাদার সঙ্গে বেয়াদবি কথাবার্তারা মানা যাবে? জোরে বলে। তোদের বাপ চাচারা যখন ফুরফুরা শরীফে আসতেন, দাদা পীরের মাজার জিয়ারত করে পাঁচ হুজুরের কাছে বসে যেতেন, পাঁচ হুজুরের কাছে দোয়া নিয়ে ফয়েজ নিয়ে চলে যেতেন। বলুন সুবহানাল্লাহ। আর তোদের অবস্থা দেখছি কি, তোদের বাপ চাচা তো ল্যাপড়াই ছিল না, তোদের বাপ চাচারা এত ল্যাপড়াই ছিল না, এত বাজে কাজে ছিল না। তারা আসতেন দাদা পীরের মাজার জিয়ারত করে পাঁচ হুজুরের কাছে বসে দুয়ার ফয়েজ নিয়ে চলে যেতেন। বলুন না সুবহান। বলা ভুল হচ্ছে? কারো গায়ে লাগছে? কারো কষ্ট হচ্ছে? ওই দল আছিস নাকি রে? হ্যাঁ, খুব বুঝে সুঝে চলতে হবে। এই সব রকম জাতির মানুষ তোর দাদা পীরের কাছে এসেছে, আর পাগলামো করবি তোর মুয়ে মুতে দেবে, তোর মুয়ে মুতে দেবে। নাড়ার দল আসবে, ফকিরের দল, হ্যাঁ এরা এসছে, এরা আসবে না? দেখতে পান না এতখানি করে জুব্বা, এতখানি করে জুব্বা লাগিয়ে মাইকের সামনে চিল্লা চিল্লা বক্তব্য রাখছে। ওকে লোক চিনবে, ও চিহ্নিত হবে, ও দাওয়াত হবে। তোর মুখে মুড়ির ঝাঁটা মার, তুই আমার দাদার সেলসিকে ধ্বংস করে ফেললি। তোদের গাড়ি আল্লাহ পাক কিয়ামতের ময়দানে সাধারণ মানুষের আগে বিচার হবে আলেমদের, তোদের মুখ থেকে ঘাট থেকে ধরে আল্লাহ জাহান্নামায় এইভাবে ঢুকাবে ফেরেশতাকে দিয়ে। বলা ভুল হলো? জোরে বলুন। আওয়াজ নেই, রাগ হচ্ছে নাকি? খুব রাগ হচ্ছে মনে হচ্ছে, মনে হচ্ছে। হ্যাঁ, ইউসুফ হুজুর রাগ হয় না তো? আমি বাস্তব সত্যটাকে বলছি। হ্যাঁ, খুব সব। এই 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 শোন, বলছে কি বলছে, আমার উপরে দরুদ না পড়লে তামাম পৃথিবীর লোকের নামা যাবে না। এই শুনছেন? মানা যাবে? জোরে বল না, মানা যাবে? তার মানে কথা আমার দাদু বলে না, বড় বড় আল্লাহর ওলি আরবিল্লা বলে না, আল্লাহর মাহবুবরা বলে না। এই শুনছো কি বলছে? কি বলছে? ইচ্ছা করে, ইচ্ছা করে আমার জলসায় যে আসবে না সে কাফের হয়ে যাবে, আর ওর যে জানাজা পড়াবে সেও কাফের। আমার দাদু বলেছে, জোরে বলুন, বাপ চাচা বলেছে, পাঁচ হুজুর বলেছে, বড় বড় আল্লাহর ওলি আরবিল্লা বলেছে। আল্লাহ নবী বলেন, আল্লাহ রসুল বলেন, আমার পরে যদি নবী হবার পাওয়ার থাকে আল্লাহ পাক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হুজুরকে দিতেন। বলুন সুবহানাল্লাহ। কাকে দিতেন? জোরে বলুন, কাকে দিতেন?
আর আমি বলছি রসুল পরে যদি নবী হয় তাহলে আমার দাদা হুজুর হয় আবু বকর সিদ্দিক দাদা হুজুর, মানা যাবে? জোরে বলুন। পাগলামো একটা সীমা আছে। এই জোয়ান যুবক, তোরা সাবধান। এই জোয়ান যুবক, বাচ্চা বাচ্চা ছেলে রে, তোরা মুরব্বীদের কথা শুনিস না। তোরা যদি মুরব্বীদের কথা না শুনিস তোদের হাল হাকিকাত খুব খারাপ হবে। তার মানে মা বাপের কথা যদি ছেলে না শোনে তার হাল খারাপ হবে তো। এই জোরে বলো। আমার মুরব্বীদের কথা যদি আমি তার মুরব্বী, ছেলেরা যদি আমার কথা না শোনে তার খারাপই হবে তো। এই জোরে বলো। খুব বুঝে সুঝে চলবেন, বুঝিয়ে দিচ্ছি অনেক কথা। তার মানে আমি বলছিলাম কটা গুঁড়ো গানা আল্লাহর বান্দা এসে বসেছ, 10 লক্ষ মানুষ হলে বলে একটু আরাম পেতাম। অল্প সময় মাথা খুলে দেবো। দাদা পীরকে নিয়ে পাগলামো করবে না, এই দাদা হুজুরকে নিয়ে খামখেয়ালি করতে যাবে না। আল্লাহর কসম খেয়ে বলছি, তোদের রাস্তাঘাটে মৌত হবে, তোরা রাস্তাঘাটে মরে যাবি, বেলচে করে তুলে নিয়ে যাবে, বেলচে করে তুলে নিয়ে যে তোদের ঘরে সেই তোর গ্রামে দাফন কাফন করবে, তোর বাপ মায়ের কেঁদে মরে যাবে। এই দাদা পীরকে আল্লাহ পাক ঘুমন্ত বাঘ করেছে রে। এ পাগল শোন ভালো করে, মুজাদ্দেদ জামান দাদা পীরকে আল্লাহ পাক এ জামানার বড় নিয়ামত করেছেন। দাদা পীরের কোটি কোটি মুরিদ, সেই দাদা পীর ঘুমাচ্ছে ফুরফুরা শরীফের জমিনে। বাবাজি ঘুমন্ত বাঘ যদি তাকায় মেরে মরে যাবি, মরে যাবি। ঘুমন্ত বাঘ তাকালে মরে যাবি। খুব সাবধান। আজকে যে যা ওই লাইনে আছিস, ল্যাপড়াই আছিস, ল্যাপড়াই দাদা পীরের মাজারে ঢুকে যাও, কানটা মোল, ভালো করে কানটা মোলে দাদু যান কাঁদ রে পাগল, এই পাগল কাঁদ। দাদা পীরের মাজারে কেঁদে কেঁদে বল, ভুল করে ফেলেছি, আপনার নাতি পুতা আমি মাজারে ঢুকে তওবা করে যাচ্ছি, আজ জীবনে সব ল্যাপড়াই থাকবো না। তুই থাকতে যা তোর ল্যাপড়াই ঘরে যে যা পারিস করে গে যা, আমি মানা করতে যাব না, কিন্তু দাদা পীরকে নিয়ে খামখেয়ালি করতে যাবি না। তোর দাদু আমার একা নয়, তোদেরও দাদু, দাদুর গায়ে না আঁচড় লাগে। বলা ভুল হলো? জোরে বল। খুব সাবধান, বুঝিয়ে দিচ্ছি। আসুন।
नहमदुहु व नुसल्ली अला रसूलिहिल करीम, अम्मा बाद। मुअज़्ज़िज़ उलमाए किराम व सामिईन किराम, आज मेरा गुफ्त सुखन है इस्लाम में लगाना, इस्लाम में नारे लगाना दुरुस्त है या नहीं? जैसे नारा तकबीर अल्लाह अकबर का नारा लगाया जाता है, तो क्या उस तरह नारा रिसालत या रसूलुल्लाह या नारा हैदरी या अली का नारा लगाना भी दुरुस्त है या नहीं? जवाब, वाज़ेह रहे कि किसी भी नारे के शरअन दुरुस्त होने या ना होने के बारे में तफसील है कि जिस नारा में किसी खिलाफ़ शरा बात की ताईद ना होती हो। अलिफ, जिस नारा में किसी खिलाफ़ शरा बात की ताईद ना होती, जिस नारा में किसी खिलाफ़ शरा बात की ताईद ना होती है, অর্থাৎ যেই নারার মধ্যে শরীয়তের বিপরীত কিছু দূরত করা না হয়, তাআসসুব, তরফদারি, কওমপরস্তি, একটা জামাতের, ওইটা করলে মনে হয় একটা জামাতের, কোনো জামাতের বিষয় করা হচ্ছে, এটা দল, এটা গিরোহ, এটা জামাত, कौम परस्ती पर मुश्तमिल ना हो, उससे फितने फैलने का अंदेशा ना हो, ওর দ্বারা সমস্যা বেড়ে যাওয়ার সমস্যা না হয়, और ना उसके नाजायज़ होने की इसमें कोई और वजह पाई जाती हो, আর না ওর মধ্যে অবৈধ কিছু পাওয়ার জিনিস পাওয়া যায়। और वजह पाई जाती हो तो ऐसा नारा भी नफ्सी जायज़ है। যদি এই জিনিসগুলো না হয় তাহলে নারা দেওয়া চলবে, নচেত চলবে না। বা और अगर ऐसा नारा हो कि उससे खिलाफ शरा बात तय होती हो, এমন নারা যার মধ্যে শরীয়তের কিছু বিপরীত পাওয়া যায়, या तास्सुब कौम परस्ती पर मुश्तमिल हो, আগে বললাম তাসুব মানে তরফদারি, কওম পরস্তি पर মুস্তামিল हो, কোনো জামাতের কথা ওইটা বোঝা গেল, ওইটা বললে জামাতের বিষয়ে আলোচনা হয়, জামাতের চিহ্ন বোঝা যায়। ইয়া उससे फितना फैलने का अंदेशा हो, ওর দ্বারা সমস্যা বেড়ে যাওয়ার একটা সমস্যা আছে। या उसके अलावा उसमें नाजायज़ होने की कोई और वजह पाई जाती हो, या অথবা ওর মধ্যে কোনো অবৈধ হওয়ার কিছু জিনিস পাওয়া যায়, तो ऐसे नारा दुरुस्त नहीं और ऐसे नारों से इज्तिनाब लाजिम है। এমন নারা ঠিক না এবং এসব নারা লাগাবার থেকে দূরে থাকা ভালো।
दीगर तफसील के रूह से सवाल में पूछने के नारों का जवाब मुलाजा फरमाएं। नारा तकबीर अल्लाह अकबर नारा लगाना जायज़ है, उसमें शरान कोई ख़राबी नहीं है। अहादीस से भी उसका सबूत मिलता है कि जनाब नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम और सहाबा कराम रज़ियल्लाहु अलैहिम अजमाइन ने नारा मुख्तलिफ़ ग़ज़वात के मौके पर लगाया है। उस हज़रत उमर रज़ियल्लाहु अन्हु का इस्लाम आने पर सहाबा कराम ने अल्लाह अकबर का नारा लगाया है, लिहाज़ा नारा लगाना जायज़ है। বোঝা গেল নারা আল্লাহ আকবার বলা চলবে। नारा रिसालत या रसूलुल्लाह, नारा हैदर या अली नारा लगाना इसलिए जायज़ नहीं है कि उसमें अकीदा की खराबी का पहलू है। বলছে নারা রিসালাত ইয়া রসুলুল্লাহ আর নারা হায়দার ইয়া আলী, তো নারা রিসালাত বলে ইয়া রসুলুল্লাহ বা নারা হায়দারি বলে ইয়া আলী, এই নারাটা বলা চলবে না। इसमें अकीदा की खराबी का पहलू है, এই জন্য চলবে না। মানে অনেকজন নারা বলতে আল্লাহ রসুল যখন বলে তার হাজির নাজির ভাবে, ওই জন্য এটা চলবে না। আর 2 নম্বর হচ্ছে নারা হায়দারি ইয়া আলী, এটাও চলবে না। এর কারণ হচ্ছে মালি সম্বন্ধে বেদাতিরা অনেক ধারণা ঠিক রাখে না, ওই জন্য এটাও চলবে না। शरीयत में भी उसकी कोई असर नहीं है। नेज अगर कोई सही अकीदा रखते हो हुए भी ये ना लगाता है तो भी उस अकीदा को ख़राबी का शुबा होता है। যদি আকিদা মানুষের ঠিক থাকে তবুও মানে খারাপের দিকে সন্দেহ পাওয়া যায়। অজ্ঞাত আকিদা হামিল লোক তাই হতি है। আর যারা এ বিষয়ে মানে ভালো ধারণা রাখে না তাদের কী করা হয়, সাপোর্ট করা হয়। इसलिए उस नारों से लगाना, इसलिए मुझे ऐसे नारों लगाने से इज्तिनाब किया जाए। ওই জন্য এই সমস্ত নারা লাগানো থেকে বেঁচে থাকা ভালো। নারা মানে একটা আওয়াজ, অন্য মানুষকে জিল্লত করা, এসব মানে নারা মানে আসে। সহিহ বুখারী में है 3647 हदसना इला आखिर। मुस्लिम बज़्ज़ार में है फजलन आखिर। তো মৌলিক বিষয় হচ্ছে এটাই, আপনি নারা লাগাতে পারেন, কিন্তু নারাটা শরীয়ত সম্মত যেন হয়, শরীয়তের বিপরীত হলে নারা লাগানো ঠিক হবে না।